Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা শুরু করব আমাদের আজকের সেশন। সকালবেলা আমাদের একটা মক টেস্ট হয়েছে, তোমরা অ্যাপে দিয়েছো, অনেকেই দিতে পারোনি। যারা দিতে পারোনি তারা অবশ্যই আমাদের অ্যানালিসিসের ভিডিওটা যদি দেখে নাও তাহলে প্রত্যেকটা কোশ্চেন তুমি পেয়ে যাবে, উইথ অ্যানালিসিস পেয়ে যাবে। ওকে, তো শুরু করবো আমাদের আজকের যে সেশন। আমরা যেই ধরনের কোশ্চেনগুলো রেগুলার বেসে করি, PYQ base, আজকেও সেরকমই একটা ক্লাস করতে চলেছি। তো সবাই একবার শেয়ার করবে ক্লাসটা, অবশ্যই শেয়ার করো। অ্যান্ড চলো কন্টিনিউ করছি তো আমাদের সেশনটা। Let's continue the session. প্রত্যেক দিন 6:30টায় একদম the way of solution, one and only the way of সলিউশনে সন্ধ্যা 6:30টায় কিন্তু আমার এই math practice ক্লাসটা হয়। তো প্রত্যেকে যারা জয়েন করতে ইচ্ছুক তারা কিন্তু এভরিডে এই টাইমে পেয়ে যাবে। অ্যান্ড আমাদের the way of সলিউশনের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকলে প্রত্যেকটা ক্লাসের টাইম টু টাইম নোটিফিকেশন তুমি এমনিতেও পাবে। Okay, so let's continue the session. প্রথম যে কোশ্চেন, এটা অনেকবার পরীক্ষা এসেছে এবং আপকামিং যত এক্সাম হবে আসার সম্ভাবনা অনেক বেশি। যখন একটি সংখ্যাকে 56 দ্বারা ভাগ করা হয় তখন প্রাপ্ত অবশিষ্ট 29, অবশিষ্ট 29 ভাগ সংখ্যাটিকে যদি 8 দ্বারা ভাগ করলে অবশিষ্ট অংশ কত হবে বা ভাগশেষ কত হবে? সকলকে বলবো যদি ভালো লাগছে ক্লাসগুলো করতে তাহলে প্রত্যেকে একবার শেয়ার করবে, অবশ্যই প্রত্যেকে শেয়ার করতে থাকো। তাহলে কি ছিল আমাদের অঙ্কটা? অবশ্যই খুবই সহজ এবং পরীক্ষাতে এসছে অনেকবার, অনেকবার এসছে এবং আপকামিং এক্সামগুলোতেও এই সেম ডেটা দিয়ে কোশ্চেনটা আসবে, বলে দিলাম। তো আমাদের যেটা করতে হয় 7 8 56, এটা তো এমনিতেই যায়। মূলত নিয়ম হচ্ছে 56কে তুমি 8 দ্বারা ভাগ করবে যত ভাগশেষ পাবে, এবং 29কে 8 দ্বারা ভাগ করবে যত ভাগশেষ পাবে। এটা হচ্ছে মেন নিয়ম, তুমি এটাকে ফলো করবে সবসময়, না হলে কিন্তু অনেক সময় ভুল হয়ে যাবে। এটা তো অ্যাকচুয়ালি ভাগশেষ শূন্য পাবে 7 8 56, অ্যাকচুয়ালি ভাগশেষ যেটা পাবে এখানে, ওকে 3 8 24 অর্থাৎ 5 ভাগশেষ, তো ওভারঅল 5। তো অনেকে ডাইরেক্ট করবে, সো ডাইরেক্ট করলেও কোনো সমস্যা নেই, কিন্তু নিয়মটা ফলো করো, পরবর্তীতে কাজে লাগবে। চলো, একটি বিভাজন অঙ্কে ভাজক একটি বিভাজন অঙ্কে ভাজক ভাগফলের 10 গুণ এবং অবশিষ্ট অংশের 5 গুণ। যদি অবশিষ্ট অংশটি 46 হয় তাহলে ভাজ্য কত? এই ধরনের কোশ্চেনও আমরা কিন্তু অনেকবার করেছি, অনেকবার করেছি, মানে খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট টাইপের কোশ্চেন। সো একটি বিভাজনের অঙ্কে ভাজক ভাগফলের 10 গুণ, খুব ভালো করে বুঝবে। ধরো অঙ্কটা এরকম, ভাজক হচ্ছে ভাগফলের 10 গুণ, ঠিক আছে, এটা তো ভাজক, এটা ভাজ্য, এটা ভাগফল, এটা ভাগশেষ।
এবার ভাজক ভাগফলের 10 গুণ, ভাগফল কত আমরা জানি না, এটা এর 10 গুণ, আর অবশিষ্ট অংশের 5 গুণ, এটা হচ্ছে এর 5 গুণ আর এর 10 গুণ। বাট এটা আমরা জানি। ভাগশেষটা বলেছে 46, যদি এটা 46 হয় তার 5 গুণ মানে কত? 46 এর 5 গুণ মানে হচ্ছে 4 5 20 আর 5 6 30, 230। যদি এটার 10 গুণ হয় 230, তাহলে এই ভাগফলটা কত? সবাই একটু ভাগফলটা বলো তো। যদি এই 230 ভাগফলের 10 গুণ হয় তাহলে ভাগফল অবশ্যই 23। আর ভাজ্য মানে কি? ভাজ্য মানে কি? ছোটবেলার কনসেপ্ট। ভাজ্য মানে ভাজক ইন্টু ভাগফল করে যা হবে তার সাথে ভাগশেষ যোগ করতে হবে। তো ভাজক হচ্ছে 230 ইন্টু 23 ইন্টু 23 প্লাস 46। তো 3 0 0 লাস্টে 6, প্রত্যেকের লাস্টে 6 আছে। 23 আর 23 গুণ করব, করে আমি যদি করি তাহলে অ্যান্সার কত আসবে? অবশ্যই 4336। গুণটা করো, 230 ইন্টু 23 প্লাস 46 করবে, করে দেখো 4336 আসছে। বোঝা গেল? খুব ইম্পর্টেন্ট টাইপের কোশ্চেন, অবশ্যই খুব দারুণ কোশ্চেন। ক্লাসটা ভালো লাগছে তো সবাই একবার লাইক করো, অবশ্যই লাইক আর শেয়ার করতে থাকবে। অবশ্যই আমরা আমাদের বেস্ট যেমন দিয়েছি আজকে মক টেস্ট দিয়েছি তোমাদের ফ্রিতে, এইভাবে দিব, চেষ্টা করব তোমাদের ম্যাক্সিমামটা আমাদের যতটা পসিবল আমাদের দ্বারা তোমাদেরকে দেওয়া আমরা দিতে থাকবো। সর্বনিম্ন সংখ্যা যা একটি নিখুঁত বর্গ, সর্বনিম্ন সংখ্যা, সংখ্যাটা হবে সব থেকে ছোট বর্গ সংখ্যা, নিখুঁত বর্গ। আবার সেই সংখ্যাটা 16, 20 এবং 24 দ্বারা বিভাজ্য হতে হবে। এখানে তিনটে শর্ত বলেছে। ও গুণে ভুল হয়েছে, আমি তোমাদের দেখে ডাইরেক্ট লিখে দিয়েছিলাম সত্যি যেটা। তাহলে এটা গুণ করো, 23 23 কত হয়? ও অনেক বেশি হবে, ঠিক 23 23 অনেক বেশি হবে। চলো তাহলে এটা হবে 5336। চলো আমি গুণ করে দেখিনি। আচ্ছা এবার যেটা বলছিলাম ওটা ঠিক আছে। এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে নিখুঁত বর্গ হতে হবে, সংখ্যাটা হবে একটা বর্গ সংখ্যা, আবার 16, 20 এবং 24 দ্বারা বিভাজ্য হতে হবে এবং সর্বনিম্ন হতে হবে। ওকে, সর্বনিম্ন হতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করব? অবশ্যই আমরা 16, 20 এবং 24 দ্বারা ভাগ করছি, মানে 24-এর একটা গুণিতক সংখ্যা আমরা বার করব। ঠিক আছে, চল 2 দিয়ে দিলাম, অর্থাৎ 8 দুগুণ 16, 10 দুগুণ 20, 12 দুগুণ 24। আবার 2 দিয়ে দাও, কেন ভাঙছি বুঝতে পারবে।
4, এটা 5, আর এটা হচ্ছে 6। আবার 2 দিয়ে দিলাম, এটা 2, এটা 5টা যাবে না, আর এটা 3, আর ভাঙা যাবে না। তাহলে আমরা যে সংখ্যাটা পেলাম সেটা 2 into 2 into 2 into 2 into 5 into 3। এই সংখ্যাটা হচ্ছে সর্বনিম্ন সংখ্যা যাকে তুমি 16, 20, 24 দ্বারা ভাগ করতে পারো। এটা হচ্ছে বর্গ সংখ্যা। এই সংখ্যাটা কি কোনো বর্গ সংখ্যা? Yes or no? এটা কি কোনো স্কোয়ার নাম্বার? এটা কি কোনো স্কোয়ার নাম্বার? না। তাহলে এটাকে আমার স্কোয়ার নাম্বার করতে গেলে এদেরকে জোড়া বানাতে হবে। জোড়া বানাতে গেলে আর একটা 5 আর একটা 3 লাগবে। প্রত্যেকে জোড়া না হলে আমার বর্গ হয় না। তাহলে আমরা এবার জোড়া বানিয়ে নিলাম। ওকে, এবার এটাকে গুণ করার খুব সহজ পদ্ধতি, 5 দুগুণ 10 আর 5 দুগুণ 10, মানে এখানে 100 পেয়ে যাচ্ছি। 3 তিরিকে 9, 9 দুগুণ 18, 18 দুগুণ 36, 36-এর পরে দুটো শূন্য। ওকে, দেখো এখানে সব কটা সংখ্যাই বর্গ সংখ্যা। সর্বনিম্ন বললে অনেকে 1600 মনে হবে, সর্বোচ্চ বললে 1440 মনে হবে, মানে সর্বোচ্চটা বার করা পসিবল নয়, লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চটা বার করা পসিবল নয়। নেক্সট কোশ্চেন, কোন স্থানে 5 মিনিট অন্তর কামান দাগা হচ্ছিল। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। 5 মিনিট অন্তর কামান দাগা হচ্ছিল এবং সেদিক থেকে একটি ট্রেন অগ্রসর হচ্ছিল। ওই ট্রেনের কোনো যাত্রী 4 মিনিট 49 সেকেন্ড অন্তর, 4 মিনিট 49 সেকেন্ড অন্তর পরপর দুটি তোপধ্বনি শুনল। শব্দের গতি সেকেন্ডে 1156 ফুট হলে ট্রেনের গতিবেগ কত? সুন্দর কোশ্চেন। দেখো এটা আমি ইন ডিটেলস বোঝানোর মতো অনেকটা সময় হাতে নেই, আমি শর্টকাটেই বলে দেব। মোটামুটি এইদিকে একটা এই ট্রেন লাইন আছে, এখান থেকে একটা ট্রেন যখন এখান থেকে এই পর্যন্ত আসলো, কত মিনিট এই টাইমটা, ওই ট্রেনের কোনো যাত্রী 4 মিনিট 49 সেকেন্ড, 4 মিনিট 49 সেকেন্ড পরে শুনতে পেল। এবার এই 4 মিনিট 49 সেকেন্ডে এখানে এসে শব্দটা থামলো, এখান থেকে এই পর্যন্ত যেতে তার 11 সেকেন্ড আরো সময় লাগতো। তার মানে শব্দ 11 সেকেন্ডে যতটা যায়, শব্দ 11 সেকেন্ডে যতটা যায়, ট্রেন 4 মিনিট 49 সেকেন্ডে ততটা যায়। এই 4 মিনিট 49 সেকেন্ড মানে কত? খুব সুন্দর কোশ্চেন, এই খুব ভালো, এই ধরনের কোশ্চেন আগে অনেকে করেছো, অনেকে হয়তো করনি। মানে শব্দ যেটা 11 সেকেন্ডে যাচ্ছে, ভালো করে বুঝবে, শব্দ 11 সেকেন্ডে যেটা যাচ্ছে, 11 সেকেন্ডে যাচ্ছে, ট্রেন 4 মিনিট 49 সেকেন্ডে ততটা যাচ্ছে। 4 মিনিট 49 সেকেন্ড মানে কত সেকেন্ড একটু বলো। চলো, 4 মিনিট 49 মানে 4 6 24 প্লাস 49, that is 240 plus 49, ওকে, অর্থাৎ 289। মানে শব্দ খুব ভালো করে শুনবে, শব্দ 11 সেকেন্ডে যা যাবে, ট্রেন 289 সেকেন্ডে তাই যাবে। শব্দের বেগ তুমি জানো, লিখে দাও, শব্দের বেগ লিখে দাও। শব্দের বেগ কত? 11 ইন্টু 11 56, 1156 ইন্টু 11 সেকেন্ড, এটা হচ্ছে টোটাল শব্দ যাচ্ছে, ট্রেন ইন্টু 289। এবার কাটাকুটি করব, ডাইরেক্ট হয়ে যাবে। দেখো কাটাকুটি করছি, কাটাকুটিটা দেখো, 11 দিয়ে এটা কাটলাম, 2 যাবে, 11 দিয়ে যাওয়া উচিত, না গেলে ডাইরেক্ট এটা দিয়ে কেটে দেবো। তাহলে এটা 4 দিয়ে যাবে, আমার 11 দিয়ে কাটার দরকার নেই, এটা দিয়ে এটা কাটো, দেখবে 4 দিয়ে যাবে, এটা দিয়ে এটা কাটলে 4 দিয়ে যাবে। অর্থাৎ ট্রেনের বেগ, ট্রেন 4 11 44 ফুট, 44 ফিট পার সেকেন্ড। তো এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সহজে সবার মাথায় ঢুকবে না, কিন্তু আমাদের ক্লাস করলে অবশ্যই ঢুকে যাবে। কি করে ঢুকবে? একটা ট্রেন এদিক থেকে যাচ্ছে, এদিক থেকে এদিকে আসছে, এই ট্রেনটা 4 মিনিট 49 সেকেন্ড পরে যে শব্দটা শুনতে পেয়েছে সেই শব্দটা এখানে এসে শোনা গেছে, মানে এখান থেকে এইটুকু শব্দটা যেতে আর 11 সেকেন্ড বাকি ছিল, কারণ এখান থেকে এটা পুরো 5 মিনিট যায়, এখান থেকে এটা সে এসে 4 মিনিট 49 সেকেন্ডে, তাহলে বাকি 11 সেকেন্ডের পথ, শব্দের 11 সেকেন্ডের পথ, ট্রেনের 4 মিনিট 49 সেকেন্ডের পথ একই। শব্দ 11 সেকেন্ডে যতটা পথ যায়, ট্রেন 4 মিনিট 49 সেকেন্ডে ততটা পথ যায়। নেক্সট, একটি নিবন্ধ তার ধার্য মূল্য, একটি নিবন্ধ তার ধার্য মূল্য ক্রয় মূল্যে 60% উপরে চিহ্নিত করা হয়েছে। যদি নিবন্ধটি বিক্রি করার সময় 20% লাভ হয়, তাহলে এর চিহ্নিত মূল্যের কত শতাংশ ছাড় দেওয়া হয়েছে, মানে ছাড় কত দেওয়া হয়েছে। খুব ভালো করে বুঝতে হবে। একটা নিবন্ধ ছিল, একটা আইটেম ছিল, যে আইটেমটা আমি কিনেছিলাম 100 টাকাতে, খুব ভালো করে বোঝো, 100 টাকাতে এটাকে আমি মার্ক করেছি, চিহ্নিত করেছি কত টাকায়? 60% উপরে, মানে 160 টাকা। কিন্তু আমি এটা 20% লাভে বিক্রি করেছি, তাহলে বিক্রি কতই করেছি একটু বলবে? এটা হচ্ছে চিহ্নিত, এটা চিহ্নিত, চিহ্নিত মূল্য। তাহলে বিক্রি কতই করেছিলাম কেউ বলবে? 120-তে বিক্রি করেছিলাম, 20% লাভ তো, তাহলে 120-তে বিক্রি করেছি। এখন দেখো, যদি 160 টাকা দাম ফেলা ছিল, 120-তে বিক্রি করেছি, তাহলে ডিসকাউন্ট দিয়েছি, কত টাকা ডিসকাউন্ট দিয়েছি? ডিসকাউন্টটা কত দিলাম? ডিসকাউন্ট কত দিয়েছি? অবশ্যই 40 টাকা ছাড়। ছাড় কত ছিল? 40 রুপিস। 40 টাকা ছাড় 160 টাকায়, 100 টাকায় কত? কাটাকুটি করলাম, 4 4 4 16, 4 25 100, অর্থাৎ 25% আমি ডিসকাউন্ট দিয়েছি, ছাড় হচ্ছে 25%। সিম্পল লজিকে হয়েছে অঙ্কটা, বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। ওকে, চলো।
ওকে ওকে স্যার, নেটটা একটু সমস্যা হচ্ছে, দেখবেন। 25 জন লোক দিনে 6 ঘন্টা কাজ করে, 25 জন লোক দিনে 6 ঘন্টা কাজ করে, কাজ শেষ করতে 16 দিন নেয়। খুব ভালো করে বুঝবে, 25 জন লোক 16 দিন 6 ঘন্টা করে কাজ করে এবং 16 দিন, তাহলে টোটাল কাজের পরিমাণটা হচ্ছে এই। সেম এই কাজটা 8 ঘন্টা করে করবে, এই কাজটা 8 ঘন্টা করে করবে, 5 দিনে করবে, কতজন লোক লাগবে? এবার আমার দেখো কাটাকুটি করি, 5 5 25, 8 2 16, that is 60 জন, 60 জন লোক লাগছে, তাই তো? ওকে, নেক্সট, পরবর্তী কোশ্চেন। ওকে, বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচগুলো আমাদের চলছে আমাদের TWS academy অ্যাপে, তোমরা যারা মক টেস্ট দিয়েছো TWS academy অ্যাপে, আজকের সম্পূর্ণ ফ্রি মক টেস্টটা যারা দিয়েছো তারা জানো এখানে আমাদের অপশান আছে পেইড কোর্স। পেইড কোর্সের মধ্যে যদি তুমি যাও সেখানে ফাউন্ডেশন ব্যাচ 2.0, এটাতে আমি ম্যাথস রিজনিং দুটোই শেখাচ্ছি একদম বেসিক থেকে। এছাড়া আজকে আমাদের নিউ একটা ব্যাচ লঞ্চ হয়েছে, দুটো ব্যাচ, একটা রেলের ব্যাচ RPF এবং NTPC সহ একটা এসএসসির ব্যাচ, মূলত এসএসসি জিডির জন্য হেল্প হবে। তো এই ব্যাচগুলো লঞ্চ হয়েছে, তোমরা যে কোনো ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। ব্যাচের পুরো ডিটেলস তোমরা ইউটিউবে ভিডিওতে পেয়ে যাবে, প্লাস আমাদের ব্যাচের যে ডিটেলস সেখান থেকেও পেয়ে যাবে। তোমরা চাইলে আজই অ্যাডমিশন নিতে পারো, কারণ আমাদের এখন 70% অফ চলছে ওই ব্যাচটাতে। যে ব্যাচ দুটোর কথা বললাম, রেল এবং এসএসসির 70% অফ কিন্তু চলছে। Okay, let's continue the session.
একজন দোকানদার তার পণ্য মূল্যের 20% বেশি চিহ্নিত করে। একজন দোকানদার ঠিক করেছে আমি বেশি দামে মাল বিক্রি করব, ওকে, এখন চাহিদা বেড়েছে বাজারে, সো তো তিনি কি করলেন, পণ্যের 1/4 চিহ্নিত মূল্য যেটা মার্ক প্রাইস করেছিল সেই দামে বিক্রি করেছে, কিন্তু বাকি অংশ 30% ডিসকাউন্টে বিক্রি করেছেন। তার লাভ না লস হবে বা কত শতাংশ হবে? 30% ডিসকাউন্ট মানে আর বিক্রি যখন হচ্ছে না, তো আগে ধরবে 1/4 বলেছে, 1/4 বলেছে, মানে আমি ধরবো টোটাল 400 টাকার মাল কিনেছিল, তার ক্রয় মূল্য টোটাল 400 টাকা। খুব ভালো করে বুঝবে, 400 টাকার একটা পার্ট হচ্ছে 100 টাকা আর একটা পার্ট হচ্ছে 300 টাকা। খুব ভালো করে বোঝো, এটার মার্ক পড়েছিল কত? 20% বেশি 120, আর এটার মার্ক রেখেছিল কত? Mark price 360। এটা মার্ক, এটা হচ্ছে ক্রয়, এটা মার্ক, আর এটা বিক্রয় করবো। এবার এটা 120 ছিল, 120তেই বিক্রি করে দিয়েছে। টোটাল ক্রয় মূল্য 400, 120 ছিল, 120তেই বিক্রি করে দিয়েছে। এটা বিক্রি করেছে কত কেউ বলতে পারবে? বলো, এটা কতই বিক্রি করেছে? 360-এরটা, যেটা 360 টাকা ছিল, 30% ডিসকাউন্ট দিয়েছে, মানে 70 টাকায় বিক্রি করেছে, 100 টাকা মার্ক করা থাকলে। 6 7 42-এ 2, হাতে 4, 3 7 21, 21 25, 252 টাকায়। টোটাল বিক্রয় মূল্য কত? 3, তাই হ্যাঁ 252, ঠিকই আছে। 30% ডিসকাউন্ট দিয়েছে এর উপরে, মার্ক প্রাইসের উপরে, তাহলে 272, 372, তাহলে ক্ষতি হবে, ক্ষতি হয়েছে তো, কত টাকা ক্ষতি হয়েছে বলো? ক্ষতি হয়েছে কত? ক্ষতি হচ্ছে 400 মাইনাস 372, that is 28 টাকা। 400 টাকায় ক্ষতি হয় 28 টাকা, 100 টাকায় কত? পুরো ভেঙে ভেঙে দেখালাম, 4 7 28, 7% ক্ষতি হয়েছে, ক্ষতি 7%। শুধু 7% উত্তর করলে হবে না, এখানে লাভ লস দুটোই আছে 7%-এর, তো ক্ষতি 7%। ওকে, চলো নেক্সট। আজকের কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো কোশ্চেন আছে, অবভিয়াসলি প্রত্যেকটা PYQ প্রত্যেকটা আপকামিং এক্সামে আসতে পারে, এরকম এমনি গা পুড়ে বলছি না, ইচ্ছা মতো বলছি না, প্রত্যেকটা কোশ্চেনই এমন যে আপকামিং WBP কেপির যে কোনো এক্সামে এই ধরনের কোশ্চেনগুলোই আসবে। ওকে, চলো। একটি প্রবন্ধের চিহ্নিত মূল্য হলো 900 টাকা। একটি প্রবন্ধের চিহ্নিত মূল্য হলো 900 টাকা। কোনো দোকানদার যদি 36% ছাড় দেওয়ার পর 20% লোকসানে নিবন্ধটি বিক্রি করে, তবে ক্রয় মূল্য কত ছিল?
চিহ্নিত করেছে 900 টাকায়, ভালো করে বুঝবেন, ঠিক আছে? চিহ্নিতটা আগে লিখি, চিহ্নিত কত? 900 টাকা। 36% ছাড় দিচ্ছে, তাহলে বিক্রয় কতই করেছে? বিক্রয় করছে কত? 36 ছাড় দেওয়া মানে 64, তাই তো? কাটাকুটি করলাম, বিক্রয় হচ্ছে 4 9 36-এর 6, হাতে 3, আর 6 9 54, 54 আর 3 57, 576 টাকায় বিক্রি করে তার ক্ষতি হয়েছে। এটা বিক্রয়। কত পার্সেন্ট লোকসান হয়েছিল? লোকসান কত পার্সেন্ট? 20%। মানে যেটা 576 টাকাতে আমি বিক্রি করেছি সেটা অ্যাকচুয়ালি 80 টাকাতে বিক্রি করা পড়েছে, 100 টাকা ক্রয় মূল্য হলে 80 টাকায় বিক্রি করা পড়েছে। বোঝা গেল? ডাইরেক্ট কেটে দাও, 0 0 কাটলাম, 7 8 56, 1 16, 8 2 16, সো 720, অর্থাৎ 720 টাকা। 720 টাকা তার ক্রয় মূল্য। ওকে, ক্রয় মূল্য 720। তোমরা ভাবো অনেক কঠিন অঙ্ক পরীক্ষাতে আসে, আর পরীক্ষা দিতে গিয়ে দেখো সহজ এসছে, কিন্তু করতে পারিনি, কারণ একটু সহজগুলো পড়লেই পারতাম এরম মনে হয় সেই সময়। বিশেষ করে অঙ্কর ক্ষেত্রে আমি বলছি, অন্যগুলোর নয়। খুব সহজ বলবো না, যারা না পারে তাদের কাছে অবশ্যই কঠিন। তো এই জায়গায় লক্ষ্য রাখতে হবে যে আমরা মডারেট লেভেলের কোশ্চেন করব, যেগুলো অন্য স্টুডেন্টরা যারা একদম পারে না তাদের জন্য কঠিন, আবার যারা পারে তাদের কাছে সহজ। এই মডারেট লেভেলের কোশ্চেন পরীক্ষাতে কিন্তু আসে, তো আমরা এটা লক্ষ্য রাখবো। X minus Y এর 30% is equal to x plus Y এর 20%, তাহলে এক্স এর কত শতাংশ ওয়াই? এক্স এর কত শতাংশ ওয়াই মানে তোমার ওয়াই এর মান বার করতে হবে। Y is equal to x এর কত শতাংশ, এক্স এর কত শতাংশ ওয়াই মানে ওয়াই এর মান বার করতে হবে। ওকে, তো এখানে আমরা যেহেতু ডাইরেক্ট এইভাবে করব, 30% আছে 20%, পার্সেন্টটা শূন্য পার্সেন্টটা শূন্য কেটে দাও, দিয়ে ডাইরেক্ট লেখো 3 into x minus y is equal to 2 into x plus y। কেন লিখলাম কি বৃত্তান্ত, অবশ্যই বেসিক ক্লাসে এগুলো আমরা শিখিয়ে দিই, বেসিক ক্লাসে এখন করছি না, সো একটু একটু স্কিপ তো করতেই হবে। -3y, আমার ওয়াই এর মানটা লাগবে actually 2x plus 2y, side change করলে হবে 5y, এটা ওইধারে পাঠিয়ে দিচ্ছি 5y, আর এটা হচ্ছে 5y, তো সাইড চেঞ্জ করলে x, so y is equal to x by 5। আমার লাগবে ওয়াই এর মান, y is equal to কত এসে x by 5 এসে, তো এটা পার্সেন্টেজে নিয়ে যেতে গেলে কত দিয়ে গুণ করব?
পার্সেন্টেজে নিয়ে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? Multiply by 100 and then কাটাকুটি করছি 20। So y is equal to 20% of x। কথা বুঝে আসলো? মাথায় ঢুকলো অঙ্ক? Next question please. যদি একটি আয়তক্ষেত্রের পরিধি 50 সেমি হয় এবং কর্ণ 23 সেমি হয়, তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? অঙ্কটা একটু বড় টাইপের। ওকে, কিরকম? একটা আয়তক্ষেত্রের পরিসীমা বলেছে। পরিসীমা মানে দেখো আমার লাগবে এ বি, যদি দৈর্ঘ্য এ হয় প্রস্থ বি হয় তাহলে এ বি লাগবে মানটা, A into B, A B মানে এ ইন্টু বি বল। এখানে বলে দিয়েছে পরিসীমা বা পরিধি 2 into A plus B is equal to 50, এটা বলেছে, অর্থাৎ A plus B is equal to 25। A plus B বলে দিয়েছে। আর কি বলেছে? কর্ণ। কর্ণের সূত্র কেউ বলবে? আয়তক্ষেত্রে কর্ণের সূত্র বলবে কেউ? যদি একটু বলো খুব ভালো লাগবে। আয়তক্ষেত্রে কর্ণের সূত্র কি? Root over of A square plus B square is equal to কত বলেছে? 23। So A square plus B square is equal to 23 square. মজাদার ফ্যাক্ট হচ্ছে এই জায়গাটাই লক্ষ্য করবে, আমরা এই মানটা জানি, আর সেখান থেকে এই মান থেকে আমার এ ইন্টু বি লাগবে। এই জায়গাটাই তোমরা মান ধরে নিতে পারো, এমন দুটো মান ধরো, এমন দুটো মান ধরো যে যাদের যোগফল হবে 25, এমন দুটো মান ধরো যাদের যোগফল হবে 25 আর যাদের স্কোয়ার করলে 23-এর স্কোয়ারের সঙ্গে সমান হবে। এটা কি তুমি ধরে করতে পারবে? দরকার নেই, আমরা সূত্র দিয়ে করে দেখাচ্ছি, ধরে করে নিতে পারো, এ আর বি এর মান কল্পনা করতে পারো। I don't think যে এটা খুব একটা সহজ হবে। সো আমরা যেটা করব, দেখো A plus B is equal to 25, উভয়ের স্কোয়ার করে দিচ্ছে, তার মানে আমার আসছে A square plus B square plus 2ab is equal to 625। আচ্ছা, A square plus B square মানটা কি আমাদের জানা আছে? A square plus B square মানটা কি আমাদের জানা আছে? আচ্ছা, 625 লিখবো না, মানে আমাদের কাছে তো ক্যালকুলেটর থাকবে না, এটা 25 স্কোয়ার লেখো, খুব ভালো হবে। 25 স্কোয়ার লিখলাম, তাহলে এটার মান হচ্ছে 23 স্কোয়ার। তাহলে 2ab is equal to 25 square minus 23 square. এটা আবার ক্যালকুলেশনের সুবিধার্থে 25 প্লাস 23, 25 মাইনাস 23 করবো। কেন?
এটা কে বলতে পারবে? আমি 25 প্লাস 23 করলাম ইন্টু 25 মাইনাস 23 করলাম, এটা ক্যালকুলেশনের সুবিধার্থে। এটা হচ্ছে কত? 448 into 2, 2 AB is equal to 48 into 2, 2 2 কেটে গেল, AB is equal to বা ক্ষেত্রফল হচ্ছে 48, ক্ষেত্রফল হচ্ছে 48 সেমি স্কোয়ার। কে কে বলবে যে আমি 25 প্লাস, একটু যদি বলো খুব খুশি হব যে 25 প্লাস 23 আর 25 মাইনাস 23 কথাটা ডাইরেক্ট এইভাবে লিখলাম কেন? যদি আমি 23-এর স্কোয়ার বিয়োগ করতাম, 25-এর স্কোয়ার মানে 625, আর তার থেকে 23-এর স্কোয়ার বিয়োগ করতাম তো সেটাও হতো, কিন্তু আমাদের হাতে সে এখন ক্যালকুলেটর থাকবে না, স্কোয়ার করতে সময় লাগবে, তো আমি এই নিয়মটা ফলো করলাম। এটা কোন নিয়ম একটু কেউ যদি বলো কি কোন নিয়মে করেছি আমি 25 প্লাস 23 আর 25 মাইনাস 23? এখানে আছে দেখো a square minus b square. So আমরা ছোটবেলায় লিখতাম a square minus b square, কেউ কোনো সূত্র মুখস্থ থাক আর না থাক এই সূত্রটা সবার মুখস্থ ছিল। A square minus b square মানে a plus b into a minus b, yes or no? সবার মুখস্থ আছে কি না? সত্যি কথা বলো, ছোটবেলায় আর কোনো সূত্র মনে থাক আর না থাকে এই একটা সূত্র মনে থাকতো, a square minus b স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b, and এটা পরীক্ষায় যদি মৌখিক টেস্ট হতো তাহলে স্যারেরাও এটা জিজ্ঞাসা করতো। চলো, একজন ব্যক্তি বার্ষিক চক্রবৃদ্ধি করার জন্য 8% হারে একটি ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়েছে, 3 বছর পরে তাকে কত টাকা দিতে হবে? রুপির কাছাকাছি, মানে রাউন্ড ফিগার দশমিকে আসবে, তুমি রাউন্ড ফিগার অ্যান্সার বললে হবে, দশমিকে আসবে, তুমি রাউন্ড ফিগার অ্যান্সার বললে হবে। ওকে, চলো, তো এটা আমরা করছি কি 50,000 টাকা ফার্স্ট ইনভেস্ট করলাম, মানে ফার্স্ট নিলাম 50,000 টাকা নেওয়ার পরে প্রথমবারে 8% হারে কত টাকা সুদ দেবে? প্রথমবারে 8% হারে 5 8 40, 4,000 টাকা পাবো। দ্বিতীয়বারে আবার 4,000 পাবো, চতুর্থবারে তৃতীয়বারে আবার 4,000 পাবো। এবার এখান থেকে আবার 8% হারে, 8% হারে আমি কত পাবো? 4 8 32, 320। আবার এটা হচ্ছে 640, 320 ডবল হয়। এটা আবার 8% হারে কত হবে? রাউন্ড ফিগারে ধরো 350 ধরো, 3 8 24, 3 8 24 আর 24 আর 4, রাউন্ড ফিগারে 350 ধরে নিলাম, বা 24 আর 2 বা এরকম কিছু, 2 বা 1, ওকে, মানে 25 বা 26 এরকম যেটা আসবে কাছাকাছি সেটা নেব। তাহলে আমার এগুলো সব যোগ করলে কত হচ্ছে? 3 4 12, 12,000, প্লাস 6 3 9, 960, 12,960 প্লাস এইদিকে যত টাকা হবে। সো 12,960, 12,900, এটা এসছে 2000, এটা 12,000 এসছে শুধু 12,000, এখানে যেটা সুদ ধরেছে 12,986, 60 প্লাস ওটা 85, তাহলে এটাই অ্যান্সার হবে 86, এটা 26 ধরা হয়েছে, পারফেক্ট আছে। দশমিক যেটা আসবে সেটাকে বাদ দিতে হবে, দশমিকটা অ্যাভয়েড করে রুপির কাছাকাছি মানে রাউন্ড ফিগার অ্যান্সার নিতে বলেছে, আমরা ওটা 25 26 এটার মধ্যে নিলাম। ওকে, কথা বুঝে আসলো? অঙ্কগুলো বোঝা গেল? কেমন ছিল কোশ্চেনগুলো একটু বলবে, ক্লাস কেমন লেগেছে অবশ্যই জানাবে। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট ছিল, এটা আমরা এই পদ্ধতিতেই করি বারবার, তোমরা জানো। এটা আরেকটু ধীরে সুস্থে যদি বোঝো তাহলে খুব সহজে করতে পারবে। সো এখানে 26 আমি লিখে দিলাম। ওকে, একটু বুঝে করো, প্রত্যেকটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট ছিল, খুব সুন্দর ছিল, পরীক্ষায় আসার মতো ছিল, ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট ফর আপকামিং যে কোনো এক্সাম, মাথায় রাখবে। সবাই অঙ্কগুলো খাতায় নোট ডাউন করে বারবার প্র্যাকটিস করো, যদি কমন না পাও তখন বলবে। আমি বলি না কমন দিই না, আমি অ্যাকচুয়ালি কমন দিই না, কিন্তু এইগুলো আসবে পরীক্ষায়, এটা বলতে পারি। কমন দিচ্ছি না, সাজেশন দিচ্ছি না, কিন্তু এইগুলো পরীক্ষায় আসবে। Thank you, দেখা হবে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।